নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আগস্ট মাস 2024 কেমন যাবে সেই বিষয় নিয়ে, এবং আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটিকে আমরা নির্বাচন করেছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামী 2024-এর আগস্ট মাস নিয়ে আলোচনা চলবে এবং বিভিন্ন রকম বিষয় নিয়ে আমরা কথা বলবো। বর্তমানে আপনার পরিস্থিতিটা ঠিক কেমন সেটিকেও তুলে ধরবো এবং আগামী বিষয় নিয়েও আমরা আলোচনা করব। দেখুন, আপনারা জানেন আপনাদের লগ্নপতি তিনি কিন্তু সপ্তমে রয়েছে দেবগুরু বৃহস্পতির সাথে, এটা জুলাই মাসের ঘটনা। কিন্তু লগ্নপতি বা লগ্নেশ বা রাশাধিপতি সে কিন্তু অবস্থান করবে রাশি সাপেক্ষে অষ্টমভাবে আগস্ট মাসের ম্যাক্সিমাম টাইমটা। তাহলে আগস্টে কি আপনার হেলথ আরও ডিটোরিয়েট করবে? বিষয়টা ঠিক তেমন নয়। বিষয়টা হলো আগস্ট মাসে আপনার কিছু মানসিক চাপ বাড়তে পারে। এটা নয় যে এক্সট্রিম প্রকৃতির মানসিক চাপই বৃদ্ধিপ্রাপ্ত হবে, এমনিতেও অনেকেই মানসিক চাপের মধ্যেই আছেন, এই কথাটা তো সত্য। এখন কি ধরনের মানসিক চাপ বাড়তে পারে? স্বাস্থ্য নিয়ে। আপনাদের অনেকেরই হাড়ের ব্যথা, বোন রিলেটেড যে কোনো ইস্যুজ, এগুলো ফেস করতে হচ্ছে। আবার অনেকেই এই রাহু যখন ষষ্ঠে আসলো তারপর থেকে ডাইজেস্টিভ অর্গান নিয়েও কিন্তু বেশ ভুগছে। পেটের প্রবলেম, গ্যাসের প্রবলেম কমছে না, বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। আপনি ডক্টর কনসালটেশন করছেন, অ্যাকচুয়াল কারণ খুঁজে পাওয়া যাচ্ছে না। এইভাবে কিন্তু একটা কন্টিনিউশন বৃশ্চিকের হচ্ছে। বৃশ্চিকের আমরা দেখেছি এর প্রভাবে কোথাও যেন গিয়ে একটা বিহেভিয়ারাল প্যাটার্ন সেটাও পরিবর্তিত হচ্ছে। এমনিতে এটা তো একদম চিরবাস্তব, বৃশ্চিক স্পষ্টবাদী, স্পষ্টভাবেই কথা বলতে পছন্দ করে বা বলেন। আজকে যদি আমরা এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করি যে বৃশ্চিক তার বিহেভিয়ারাল চেঞ্জ কী করেছে, সেখানে আমরা দেখব বৃশ্চিক কিন্তু আরেকটু বেশি কোথাও যেন খিটখিটে প্রকৃতির হয়ে গিয়েছে। তার যে অভিব্যক্তিগুলো, তার বক্তব্যগুলো, সে যেন আরেকটু বেশি রাগান্বিত হয়ে বলছে, তার যেন ক্রোধটা একটু বেড়ে গেছে, অ্যারোগেন্ট হয়ে গেছে, ধৈর্য শক্তিটা যেন একটু কমে গিয়েছে। এবং এগুলো আপনারা নিজেরাও ফিল করছেন যে কোথাও যেন গিয়ে আপনি আপনার এই অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কন্ট্রোল করতে পারছেন না, কোথাও কোথাও গিয়ে আপনি আপনার ভাষাটাকে কন্ট্রোল করতে পারছেন না, কোথাও যেন গিয়ে আপনি আপনার স্পষ্ট কথা আগে যেমন বলতেন সেই পরিমাণটা যেন ইদানিংকালে আরও বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে। আপনি যদি আমায় প্রশ্ন করেন যে এটা কি ঠিক হবে না এই যে বিহেভিয়ারাল প্যাটার্নটা রয়েছে সেটাই কন্টিনিউ হবে, তাহলে আপনাকে স্পষ্টভাবেই জানাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই পরিস্থিতি কিন্তু কিছুটা হলেও পজিটিভ হবে। কতটা পজিটিভ হবে সেটাও আমাদের জানা দরকার। আমি সেক্ষেত্রে আশাবাদী 30% ইমপ্রুভমেন্টের, যে এখানে উন্নতি হবে। তবে হ্যাঁ, এর পাশাপাশি আরও একটা বিষয় কিন্তু ইম্পর্টেন্ট। কী বিষয়? সেটি হলো বৃশ্চিকের মানসিক চাপও বাড়ে। আমরা একদিকে যেমন দেখতে পারবো বিহেভিয়ারাল পরিবর্তনের জায়গা, সেখানে নিজেকে কিছুটা আবার ঠিক করে নেওয়ার চেষ্টাই আমি বলি, তবে তার সাথে সাথে বা তার পাশাপাশি আমরা কিন্তু এক্ষেত্রে আরেকটা বিষয় লক্ষ্য করতে পারবো যে মানসিক চাপ বাড়বে এবং তার রিজন আছে। রিজন কি? সম্পর্ক। সম্পর্কের কারণে এবং মানিটারি বিষয়ের কারণে আমরা দেখব কিছুটা মানসিক প্রেশার বৃশ্চিকের বেড়েছে। আমরা যদি দ্বিতীয় ভাব নিয়ে কথা বলি, ধনভাব, আপনারা জানেন ধনপতি গ্রহ বা বৃহস্পতি, তিনি বর্তমানে কেন্দ্রে রয়েছেন সপ্তমে, এবং এই যে ধনেশের সপ্তমে অবস্থান, এটি একটি শুভ সমন্বয়। এক্সট্রিম নেগেটিভ আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন হবে না, এটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে বলছি। কিন্তু আরেকটা বিষয়ও কিন্তু এর সাথে প্রযোজ্য। আর্নিংয়ের ক্ষেত্রে যেমন একেবারে নেগেটিভ সিচুয়েশন, আর্নিং হচ্ছে না, আর্নিং জিরো হয়ে গিয়েছে, এই ধরনের ঘটনাক্রম আমরা পাবো না, তেমনই এক্সপেন্স কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখব অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে এবং এটা বৃশ্চিকের হবে। এটার অন্যতম কারণ হলো দ্বাদশপতি গ্রহের অবস্থান হচ্ছে দশমে এবং সেখানে সে দারিদ্র্য যোগ তৈরি করবে। কবে থেকে? 16 তারিখ থেকে। তাহলে এই যে 16 তারিখ থেকে মোটামুটি আমি আগস্টের শেষ দিকটাও যদি ধরি, সেখানে আপনার এক্সপেন্স, খরচ হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। তার পরবর্তীকালে গিয়ে আমরা সামহাও কিছুটা পজিটিভিটি পাব বলে আমি মনে করি এবং সেখানে আপনার একটা ব্যালেন্স হওয়া অর্থনৈতিক অবস্থা সেটাও দেখা যাবে। তবে ইন the mean time আপনাকে খরচটাকে একটু কমানোর চেষ্টা করতে হবে। যদিও এমন কিছু খরচ বৃশ্চিকের হচ্ছে সেখানে হয়তো কমানোর সংযোগ নামমাত্র, বা কমানোটাই হয়তো বড়সড় একটা চ্যালেঞ্জ, তাই না? তবে এটুকু তো আমি আপনাকে অ্যাসিওর করতেই পারি যে যাই হোক না কেন সিচুয়েশন, চরম আর্থিক বিপর্যয় আসবে না। দেওয়ালে পিঠ থেকে যাওয়ার ঠিক আগের মুহূর্তে দেখবেন অ্যারেঞ্জ হয়ে গিয়েছে, যেটা হচ্ছেও বৃশ্চিকের। লিগ্যাল ইস্যুস নিয়ে যদি কথা বলি, হ্যাঁ, বৃশ্চিকের কিন্তু কিছু লিগ্যাল ইস্যুস আছে।
কোনো ক্ষেত্রেও লক্ষ্য করা যায় কিছু হারিয়ে যাওয়ার জন্য ইস্যুস, কোনো ক্ষেত্রে সেটি জমি সংক্রান্ত বিষয়কেই রিপ্রেজেন্ট করছে, আবার কোনো কোনো ক্ষেত্রে এই যে আমরা ফাইন্যান্স নিয়ে কথা বলছি সেটার কিন্তু অন্যতম যে কারণ, সেই কারণটা বলা যেতে পারে ফাইন্যান্সিয়াল লিগ্যাল প্রবলেম। তাহলে এখানে দাঁড়িয়ে প্রশ্ন হলো, এখন কি লিগ্যাল ইস্যুস নিয়ে চরম বিপর্যয় কিছু বৃশ্চিকের আছে? উত্তর এক কথায় হলো না। হ্যাঁ, তবে বৃশ্চিকের মেন্টাল কিছু হ্যারাসমেন্ট হতে পারে, সেটা লিগ্যাল ইস্যুস নিয়েও হতে পারে, আপনার প্রতিবেশীর সাথে সম্পর্ক হানির কারণে হতে পারে, আপনার প্রপার্টি রিলেটেড বিষয় নিয়ে হঠাৎ করেই হতে পারে। আবার আপনি কিন্তু খেয়াল করবেন যে আপনার প্রফেশনাল কিছু প্রবলেমের জন্য লিগ্যাল ইস্যুস আসতে পারে। অনেকেই চাকরি করতেন, চাকরি করছেন, কোথাও যেন গিয়ে খেয়াল করেছেন যে চাকরির ক্ষেত্রটা খুব সাপোর্টিভ নয়, সেখানে নানা রকমের সমস্যা, যন্ত্রণা, তার মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে এই যন্ত্রণা, এই সমস্যা, এই সমস্তগুলো থেকে কবে নাগাদ বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বেরিয়ে আসতে পারবেন, তাহলে আমি আপনাকে বলি লিগ্যাল ইস্যুজ এখনই নেগেটিভ দিকে আপনাকে নিয়ে যাবে না, রিল্যাক্স থাকতে পারে। তবে এখনই যে এক্সট্রিম সাপোর্টিভ হবে সেই কথাটাও কিন্তু আমি বলতে পারি না। যেমন এটা বলাটা মুশকিল যে একেবারে নেগেটিভ দিকে যাবে, এবং যাবে না, এখন একেবারে নেগেটিভ দিকে যাবে না, তবে এখনই পূর্ণাঙ্গ সাপোর্ট পাবেন সেটাও কি। বৃশ্চিকের ক্ষেত্রে আমরা যদি ফার্দার আলোচনা করি বা ফার্দার ডিসকাস করি, এবার আমাদের ডিসকাশনের বিষয়বস্তু হচ্ছে আপনাদের এডুকেশন। যখন শনি চতুর্থে অবস্থান করে, সেই বিশেষ অবস্থানকে ঢায়া নামক একটি সংজ্ঞায় সংজ্ঞায়িত করা হয়। তো বৃশ্চিকের এখন একটি ঢায়া চলছে, আপনারা জানেন ঢায়া দু ধরনের হয়, চতুর্থের উপরে ডিপেন্ড করে এবং অষ্টমের উপরে ডিপেন্ড করে। তো কণ্টক শনি ঢায়া, অষ্টম শনি ঢায়া, এগুলোর নাম আপনারা শুনে থাকেন। বৃশ্চিকের চলছে। এখন বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গা কিন্তু মাঝে মাঝেই সমস্যার হয়ে যাচ্ছে, এবং আপনি যেমন খুব মনস্থির করেছেন বিগত দিনে যে এবার আপনি খুব সুন্দরভাবে এডুকেশনটাকে কমপ্লিট করবেন, হায়ার এডুকেশনের এই যে ধারাবাহিকতা সেটাকে বজায় রাখবেন এবং এগিয়ে নিয়ে যাবেন। তবে এটুকু আপনাকে কিন্তু আমি বলি, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এই ধারাবাহিকতা বা এই ধারা আপাতত কিন্তু বজায় থাকবে, এক্সট্রিম নেগেটিভিটি এডুকেশনে নেই। তবে এডুকেশনে তিন ধরনের প্রবলেমের উপস্থিতি আছে। প্রথম প্রবলেম আপনার সম্পর্ক, বা রিলেশনশিপ বা এডুকেশনাল ইনস্টিটিউট রিলেটেড যে কোনো কারোর সাথেই সম্পর্কের জায়গা, যে কারণে কিন্তু আপনি একটু কোথাও যেন মাইন্ড ডিস্ট্র্যাক্ট করে ফেলছেন বা আপনার এক কথায় যদি বলতে হয় মাইন্ড ডিস্ট্রাক্ট হচ্ছে। দ্বিতীয় অধ্যায়ে বা দ্বিতীয় পার্টে আমরা লক্ষ্য করতে পারব যে বৃশ্চিকের প্রবলেম হচ্ছে সুপারভাইজার বা আপনার যিনি শেখাচ্ছেন, যিনি আপনার তত্ত্বাবধায়ক, তার সাথে আপনার সমস্যার জায়গা চলে আসছে। এবং তৃতীয় সমস্যাটা অতিরিক্ত মারাত্মক, কারণ এটি আপনার ফ্যামিলি প্রেশারকে রিপ্রেজেন্ট। তাহলে এই তিনটি কারণে আমরা বৃশ্চিকের অনেকের ক্ষেত্রেই এডুকেশনে একটা সাময়িক বাধা সেটা কিন্তু লক্ষ্য করছি। আজকে যদি আপনি আমায় প্রশ্ন করেন এডুকেশনাল এই বাধা বিঘ্ন বা এই যে সমস্যা সেটা কতটা ওভারকাম হবে, তাহলে আপনাকে আমি বলি এই যে মাস আগস্ট 2024 পূর্ণাঙ্গ রেকটিফাই করবে না, তবে সাপোর্ট ডেফিনেটলি আছে, ডেফিনেটলি পজিটিভ একটা আউটকামের জায়গা সেটা আমরা লক্ষ্য করতে পারব। এটা নিয়ে খুব সমস্যা হবে বলে অন্তত আমি মনে করছি। চলে আসি আমি পরবর্তী পার্টে, পরবর্তী অধ্যায়। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে যারা বিদেশ যেতে চাইছেন তাদেরকে নিয়ে। অনেকেই বিদেশ যেতে চাইছেন, ঠিক আছে, বিদেশ যাওয়া ভালো একটি কথা, কিন্তু এখন কি কমপ্লিট হবে? দেখুন, যারা কম্পিটিটিভ এক্সামিনেশান দিয়েছিলেন, কোনো কারণবশত সিলেকশন হয়নি, কোনো কারণবশত আপনার আশাটা পূরণ হয়নি, এই ধরনের সিচুয়েশনের মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটুকু আপনাদের আমি বলি, যারা কম্পিটিটিভ এডুকেশনের জন্য ট্রাই করেছেন, এক্সামিনেশান দিয়েছেন, রেজাল্ট ভালো হয়েছে, সিলেকশন হয়নি, মনস্কষ্টের মধ্যে রয়েছেন এবং পরবর্তী ডিসিশান মেকিংয়ে আপনি একটু স্লথ হয়ে গেছেন, মানে কি করবেন কিভাবে করবেন এটা কিন্তু বুঝতে পারছেন না, তাহলে আমি এটুকু আপনাদের অ্যাসিওর করছি, এটুকু আপনাদের জানাচ্ছি যে বা যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যেতে চাইছেন, বিভুঁইয়ে যেতে চাইছেন, তাদের সাকসেসফুল হবে। ইভেন কম্পিটিটিভ এক্সামিনেশান দিয়ে হয়নি, নতুন করে বিদেশ যাওয়ার কথা ভাবছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু সংঘটিত হবে বা তেমন একটি সম্ভাবনার জায়গা দেখতে পাচ্ছি। এবং অনেকেই তারা সিদ্ধান্ত নিয়েছেন পুনরায় একটা বছর থাকবে। দেখুন, এক্ষেত্রে আমি এই সিদ্ধান্তের সাথে প্রায় একমত নই। হ্যাঁ, এটা ঠিক যে আমি দেখেছি, এটা আমার বাস্তবিক অভিজ্ঞতাতেও দেখেছি, আপনারাও জানেন, অনেকেই একবার কেন পাঁচবার থেকেও তারা চান্স পেয়েছেন এবং এগিয়েছেন। কিন্তু এখনই বৃশ্চিককে এই পরামর্শটা আমি দিতে পারি না বা আমি দিচ্ছি না। আমি প্রফেশনাল লাইফ নিয়ে প্রবেশ করব, তার আগে অবশ্যই রিলেশনশিপ নিয়ে আলোচনাটা করব।
পঞ্চম ভাবের অধিপতি আপনাদের বৃহস্পতি নিচে, তিনি সপ্তমে আছেন, পঞ্চম সাপেক্ষে পঞ্চমের তৃতীয়। এটা তো অবশ্যই আমি মনে করি না এই মুহূর্তে আপনার সম্পর্ক ভেঙে যাবে বা সম্পর্ক থেকে খুব নেগেটিভ একটা সিচুয়েশন এখনই আপনি পেয়ে যাবেন। তবে এটা অবশ্যই আমি মনে করি সম্পর্কের ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আপনি যে প্রতিবন্ধকতা পাচ্ছেন সেই প্রতিবন্ধকতা এবার কিছুটা কমবে। এমনিতে আপনার সম্পর্ক জাস্ট নামমাত্রই চলছে বলা যেতে পারে। স্ট্রাগল প্রচুর পরিমাণে রয়েছে, মেন্টাল প্রেশার প্রচুর পরিমাণে রয়েছে এবং সত্যি বলতে কি আপনি খুব কনফিউজড, কারণ আপনি বিষয়টাকে সমাধান করতে পারছেন না। আপনি জানেন রিলেশনশিপের প্রবলেমটা ঠিক কোথায়, হয়তো সমঝোতার মাধ্যমে, একটা বসার মাধ্যমে বিষয়টা অনেকটা রেকটিফাই করা যায়, এ কথা একদমই সত্য। কিন্তু তারপরেও বৃশ্চিক সে কিন্তু পারছে না এই বিষয়টাকে নিয়ন্ত্রণ করতে। এটুকু বলি, এখনই সম্পর্ক ভাঙবে না, সম্পর্ক থাকবে। তৃতীয় ব্যক্তির একটা অনুপ্রবেশ সংক্রান্ত সমস্যা আছে, সেটাকে নিয়ন্ত্রণ করুন, কথা বলুন, স্পষ্টভাবেই কথা বলুন, নিয়ন্ত্রিত হবে। আর আপনাকেও সিলেকশন করতে হবে, কারণ এখানে আপনারও কিছু কিছু ক্ষেত্রে ন্যায় অন্যায়ের একটা গল্প কিন্তু চলে আসছে। বৃশ্চিকের আমরা যদি দাম্পত্য জীবন নিয়ে কথা বলি, এমনি দাম্পত্য জীবন কিন্তু আগের থেকে ডেফিনেটলি বেটার। সপ্তমে মঙ্গল বৃহস্পতিও খুব অশুভ ফল আপনাদেরকে দেবেন না। তবে সপ্তমে তার অবস্থানের উপরেও তো অনেক কিছু ডিপেন্ড করে। সে দশমে থাকবে, 10th house is not so good, 11thের দ্বাদশ ভাব 10th। আবার এই 10th হাউসে আমরা দেখেছি পারিবারিক অশান্তি কিন্তু বাড়ে। তবে এটুকু বলি, প্রথম 15 দিন খুব একটা অসুবিধা ফ্যামিলি লাইফে হবে না, বা হবে না অসুবিধা, টুকটাক অশান্তি কাদের বাড়ি হয় না। কিন্তু 16 তারিখ থেকে যখনই সপ্তমের স্থিরকারক গ্রহ অর্থাৎ শুক্র তিনি দারিদ্র্যযোগ তৈরি করবেন, এই সময়টা একটু সমস্যার হতে পারে। এই সময় কারোর সাথে কথা বলার ক্ষেত্রে আপনাকে অনেক সতর্কতা রাখতে হবে। অযথা তর্কে একদমই জড়াবেন না। কেউ যদি আপনাকে কিছু কটু কথাও বলে, চুপচাপ মেনে নেওয়ার চেষ্টা করুন, এটা আপনার জন্য শুভ হবে। আর তৎপশ্চাৎ আরেকটা কথা আমি বলে দিই, বৃশ্চিকের বিবাহ জীবন নিয়ে লাভ ম্যারেজের ক্ষেত্রেও ধনাত্মকতা আছে, যে বা যারা চেষ্টা করছেন হয়ে যাবে। আমি দৃঢ় বিশ্বাসী এটা আপনাদের সংগঠিত হবে। সন্তানের জায়গাটাও কিন্তু শুভ হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে শুভ সময়, সন্তান নেওয়ার কথা ভাবতে পারেন এবং এখানে মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে যারা ভাবছেন তারাও ভাবতে পারেন। আমরা সরাসরি কর্মজীবনে প্রবেশ করি। প্রথম পার্টে আমরা আলোচনা করব স্বনিয়ন্ত্রিত পেশা, সেলফ প্রফেশন। এমনি বৃশ্চিকের স্বনিয়ন্ত্রিত পেশা বা সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি আছে।
বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে স্বনিয়ন্ত্রিত পেশায় আমরা গতি বৃদ্ধি পেতে দেখব এবং আস্তে আস্তে এটা লক্ষ্য করা যাবে যারা যুক্ত রয়েছেন স্বনিয়ন্ত্রিত পেশায় তাদের এই মাসটা কিন্তু আর্নিং বাড়বে, বিভিন্নভাবেই ক্লায়েন্টেল বৃদ্ধির সম্ভাবনা হবে, যোগাযোগ বাড়বে এবং নিজেকেও ব্যক্ত করতে পারবেন। ওভারঅল যে যে জায়গা থেকে আপনার রেভিনিউ জেনারেট হয় সেই জায়গাগুলো কিন্তু শুভ হবে বা সঠিক থাকবে। তবে সেলফ প্রফেশনটাকে ডেভেলপ করার জন্য আপনি আপনার স্কিলকে আরও বেশি প্রাধান্য দিতে পারেন, আর একটু স্কিল জেনারেট করার চেষ্টা করুন, সেটা শুভ হবে বলে আমি মনে করছি। এবং কোনো কোনো ক্ষেত্রে এটাও দেখা যাবে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদের ব্যাপ্তি বাড়বে, ডেভেলপমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হবে, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু আমি রাখছি না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাহলে স্বনিয়ন্ত্রিত পেশা ওকে থাকছে এবং ডেভেলপমেন্ট বিভিন্ন রকম অপ্রাসঙ্গিক জটিলতা থেকে বেরিয়ে এসে আপনি সুস্থতা বা প্রাসঙ্গিক বিষয়ের মধ্যে প্রবেশ করতে পারবেন। আমরা চলে আসি এর পরবর্তী বিষয়ে, যেটি হলো আপনার চাকরি জীবন। দেখুন, ষষ্ঠপতি অষ্টমে যাবে, এটা তো অবশ্যই বিপরীত রাজযোগকে রিপ্রেজেন্ট করে। তবে বিপরীত রাজযোগের ফলাফল তখনই ভালোভাবে আসে যাদের জন্মছকে সেম কম্বিনেশন আছে বা অন্তত দশা অন্তর্দশায় হঠাৎ প্রাপ্তি বা একটা পজিটিভ কিছুকে রিপ্রেজেন্ট। যাই হোক, তো প্রাথমিক অবস্থায় ডিস্টার্বিং ডেফিনেটলি। এখানে প্রাথমিক অবস্থায় আপনার মানসিক চাপ, প্রেশার এগুলো বাড়বে প্রফেশনাল লাইফে। আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রবলেম, বসের সাথে সমস্যা, কলিগদের সাথে সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জায়গা, এগুলো কিন্তু অবশ্যই আপনি ফেস করবেন। ওয়েল, কিন্তু এর পরের যে অধ্যায়টা, যেটা ইন্টারেস্টিং, যেটা জানার, যেটা বোঝার, আমি মনে করি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এর পরবর্তী বিষয়গুলির মধ্যে পজিটিভিটিই থাকছে। অর্থাৎ আমার বক্তব্য এটাই যে চাকরি সংক্রান্ত বিষয়েও আমরা ধনাত্মকতাই পাব। লিগ্যাল ইস্যুস যাদের আছে তাদের চাপটা অনেকটা কমে যাবে, আস্তে আস্তে দেখবেন অনেকটা পজিটিভ দিকে যাচ্ছে। নতুন চাকরির পসিবিলিটিস আগস্টে মিডিওকর, শেষের দিক থেকে আবার সংযোগ শুরু হচ্ছে। চাকরি পরিবর্তনের পরামর্শ দিচ্ছি না, কোনো রকম পরামর্শ দিচ্ছি না চাকরি পরিবর্তনের। 25 তারিখের পরে গিয়ে আবার ভাবব। আর তার সাথে সাথে যারা সরকারি চাকরির প্রচেষ্টা করছেন, যদি কোনো প্যানেল পাবলিশ হয়, কোনো রেজাল্ট আউট, হয়তো আপনি থাকবেন সেই লিস্টের মধ্যে। এবং মূলত হয় না যে কিছু মানুষের প্রথমে নিয়ে নেওয়া হয়, তারপরে আবার কিছু জনকে নেওয়া হয়, তো এখানে হয়তো সেকেন্ড দিকে বা থার্ড দিকে আপনি পাচ্ছেন। চলে আসি পরবর্তী বিষয়, এবং সেটি ব্যবসা। এমনি বৃশ্চিকের ব্যবসার জায়গাটা মোটামুটি চলছে, খুব খারাপ না হলেও খুব ভালোও নয়। বৃশ্চিকের ব্যবসা কেন্দ্রিক বিভিন্ন পরিকল্পনা থাকার সত্ত্বেও কাজে লাগানো যাচ্ছে না। রিয়েল এস্টেট, ধাতব দ্রব্যাদি, কলকারখানার ব্যবসা যারা করে একটু ভালো যাবে, বেশ ভালো যাবে বলে আমি মনে করি। প্রিন্টিং কাষ্ঠ মানে কাঠের ব্যবসা, ভারী দ্রব্যাদির কিছু ব্যবসা, কিছু কিছু শৌখিনাদির ব্যবসাও হবে, শৌখিন দ্রব্যাদির ব্যবসাও হবে, শঙ্খ আভরণের ব্যবসা বা যে কোনো ধরনের অর্নামেন্টসের ব্যবসা কম বেশি ভালো যাবে। দেখুন, আজকের অনুষ্ঠান ছিল আগস্ট মাসে নিয়ে। আমরা আগস্ট মাসে আপনারা জানেন আমরা বোনাস রাশিফলের একটা সিরিজ আনি, সেখানে আরও ডিটেলসে আলোচনা নিশ্চয়ই করব, আর নক্ষত্রভিত্তিক আলোচনাটাও সেক্ষেত্রে থাকবে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।